দর্শক দেখতেই পাচ্ছেন দুই দুইটি বাচ্চা রয়েছে এই কবুতরের জোড়াটার সাথে। এই যে দেখেন দুইটা বাচ্চার কোয়ালিটি, হ্যাঁ দুই একটা বাচ্চা সহ নাকি একটা বাচ্চা সহ আছে। এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা বাচ্চা মুম্বাই, এই জোড়াটা নিতে পারেন। জলিল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছে? এই যে দেখেন তিনটা বাচ্চা তিনটা ডিম দিয়ে রাখছে ভাই, তিনটা বাচ্চাই ফুটছে না। লো কোয়ালিটির কবুতর যারা কিনতে চান তাদের জন্য এই প্যাডটা। গলার ডিমগুলো কিন্তু কালো হয়ে গেছে, that means কোকার ডিমগুলো কিন্তু জমানো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জলিল ভাইয়ের কবুতর লফটে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু জলিল ভাইয়ের লফটে উড়া দুরা বাচ্চা এবং ডিম, ডিম আর বাচ্চা সহ কবুতর রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করবো। দর্শক সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রয়েছে, ন্যায্য দাম রয়েছে, নিতে পারবেন। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখাবো, তার আগে চলুন আমরা জলিল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। জলিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই,
ভালো থাকেন বরাবরই এই দোয়া করি। আর দর্শক কে কোথায় আছেন, কে কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
অবশ্যই কমেন্টে জানাবেন।
জলিল ভাই ইনশাআল্লাহ আজকে কিরকম রয়েছে ধামাকা?
হ্যাঁ ভাই। ভাই জলিল ভাই দামে কম দেয়, কোনো অফার দেয় না,
জলিল ভাই দামে কম দেয়, কোনো অফার নাই, কিন্তু দামে কম আছে ইনশাআল্লাহ।
কোনো অফার দেয় না, দামে কম। কিন্তু কোনো ভাই বন্ধু যদি কবুতর বিক্রি করেন অবশ্যই যোগাযোগ করবেন। আর কবুতর ভাই এক মাস গ্যারান্টি, এক মাস যদি ডিম বাচ্চা না করলে আইসা এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, আবার কিছু কিছু ভাই দেখা যাচ্ছে কালকে ওই দিনকে ভিডিও একটা সালাম কমেন্ট করছে, ভাই কবুতর তো ভাই ফেরত নেন না। আরে ভাই আপনি তো আমার ফোনই দেন নাই, আমারও ফোন যদি না দেন ইউটিউবারও তো ফোন দিতে পারেন। শুধু শুধু অভদ্রলোকের মতন কাজগুলি করবেন না, কারণ আপনার বাপ মা কষ্ট করে আপনার জন্ম দিচ্ছে, তো অতএব পথে একে বাপ মার গাল মনে কোনো চেষ্টাই করেন না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কবুতর যদি ভালো লাগে নিবেন, ভালো লাগে না স্কেপ করে টাইনা বাইরে যাবেন গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বলেন না যে আপনি কবুতর নিতে হইব।
অবশ্যই
যে ভাই বন্ধুরা কবুতর নেয় তারা কোনো কমেন্টও করে না, কোনো কিছুই করে না, পছন্দ হয় টাকা পাটা কবুতর নেওয়া যায়, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
তো অতএব ভদ্রলোকের মতন ব্যবহার করবেন, ভদ্রতা হলো বংশের পরিচয়। তো অতএব যে ভাই বন্ধু আগে কবুতর টাকা পাঠাইবো ওই ভাই বন্ধু কবুতর পাইবা, চব্বিশ ঘন্টার ভিতরে কবুতর নেওয়ার চেষ্টা করবেন।
তা তো অবশ্যই
যদি এর ভিতরে কোনো ভুল ভ্রান্তি বলে থাকে, কারণ মনে যদি কষ্ট লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এগুলো কথা বলতে এইভাবে না, কারণ কিছু কিছু কীর্তিকলাপের কারণে বলতে হয়।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো যাই হোক জলিল ভাই, আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
হুম হ্যাঁ, লোকেশন তো যারা আসবেন তাদের ঠিকানা আছে Gazipur Kashimpur Konabari, mobile number zero double পঁচিশ একত্রিশ ছয়শো উনিশ। আইসে নিয়ে যাবেন, জোড়াপতি একশো টাকা করে কম, জোড়াপতি একশো টাকা করে কম, মানে এটা আপনার সম্মানই একটা।
আইসা নিয়ে গেলে জোড়াপতি। আচ্ছা আচ্ছা
আসলেন কষ্ট করে একটু সম্মান আছে না,
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখেন ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ মনে কষ্ট নেবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার বোম্বাই কবুতর একটা জোড়া, একদম কোয়ালিটিফুল একটা ইন্ডিয়ান বোম্বাই। দর্শক দেখতেই পাচ্ছেন দুই দুইটি বাচ্চা রয়েছে এই কবুতরের জোড়াটার সাথে। বাচ্চা সহ দর্শক যারা হচ্ছে কবুতর কিনতে চান তাদের জন্য এই পেয়ারটা একদম চমৎকার একটা পেয়ার। এবং দুইটা বাচ্চার কোয়ালিটি আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন দুইটা বাচ্চার কোয়ালিটি। হ্যাঁ, দুইটা বাচ্চা একদম সেম সাইজের আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতরগুলোই ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। জলিল ভাই, এই বোম্বাই জোড়াটা বাচ্চা সহ কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা সবাই পঁয়ত্রিশশো টাকা। কোয়ালিটি দেখছেন ভাই, ঝুড়িটা দেখছেন, বর্তমানে হ্যাঁ বর্তমানে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হচ্ছে, একদম না।
পঁয়ত্রিশশো। পঁয়ত্রিশশো এটা কি একদম? আচ্ছা আচ্ছা, একদম কত?
আপনার চ্যানেলের পক্ষ থেকে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম তো কয়ে দিছেন একবার পঁয়ত্রিশশো, আরেকবার কইছেন তাও পঁয়ত্রিশশো, তো কম টম কত হয়েছে?
ও তা পঁয়ত্রিশশো ভাই, নিচে তো ভাড়াটা মুখে দাম তিন হাজার করে দিন।
তিন হাজার না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, বড় সাইজের ঝুটি, বড় সাইজের কবুতর, মাত্র তিন হাজার টাকায় দুই দুইটা বাচ্চা সহ সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ ভাই, ঝুড়িটা দেখছেন ভাই? হ্যাঁ ভাই,
জলিল ভাই, এটা কি কবুতর?
ভাই এটা বাগদাদি হোমা।
বাগদাদি হোমার কবুতর না? আচ্ছা, তো দর্শক এই যে দেখেন হোয়াইট কালারের মধ্যে এক জোড়া বাগদাদি হোমার কবুতর।
হ্যাঁ ভাই,
এই পিছনে যেটা আছে ওইটা নর নাকি?
হ্যাঁ ভাই,
সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। বাগদাদি এই পেয়ারটা কি মাস্টার পেয়ার?
মাস্টার বিয়ার
একদম রানিং কবুতর না? মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর। এই পেয়ারটার size, quality, get up, colour, standing position আপনারা দেখতে পাচ্ছেন, একদম অ্যাক্টিভ পেয়ার একটা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই জোড়া বাইশশো টাকা।
জলিল ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন? বাইশশো চাওয়া দাম, একদম কত?
হ্যাঁ ভাই, একদম কোনো দামাদামি হবে না, আঠারোশো লাস্ট প্রাইস।
আঠারোশো লাস্ট প্রাইস এটা।
আট।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম আঠারোশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে ডেনিশ কবুতরের একটা জোড়া, কালো ডেনিশ। কালো ডেনিশের একটা পেয়ার দর্শক দেখতেই পাচ্ছেন। ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে যেটা আছে ওটা নর। এই যে দেখেন অলরেডি ডিম পাইরা দিছে কবুতর। যারা নিতে চান ইনশাআল্লাহ ডিম সহ এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। ডিমগুলো জমানো তো ইনশাআল্লাহ, জমানো ডিম না?
হ্যাঁ ভাই, ডিম জমা গেছে
বডি ফিটনেসটা দেখেন, সাইজ দেখেন। জমানো ডিম সহ কত টাকা দাম চাইতেছেন জলিল ভাই?
ভাই, তিন হাজার টাকা
তিন হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
ভাই, আঠাশশো একদম পঁচিশশো টাকা ডিম সহ ভাই, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। ডিম সহ মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা। পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
কোয়ালিটি দেখবেন ভাই, মনে হয় হ্যাঁ
আর কোয়ালিটিটা দেখেন আপনারা, একদম টকটকে লাল গিয়ারের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে মুখী কবুতরের একটা জোড়া, রেড কালারের মুখী, একটা বাচ্চা সহ নাকি?
হ্যাঁ ভাই, রেড
একটা বাচ্চা সহ আছে। এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা বাচ্চা। তো এই বাচ্চা সহ এই মুখী জোড়াটা নিতে পারবেন।
ভাই, বাচ্চা আর একটা আছে ভাই, আজকে যাবো করছি ভাই, একটা জমা করছি
বাচ্চা জব করছেন কি আবার?
খাওয়ানোর লেগে।
আচ্ছা, এই জোড়াটা কত?
আর এই জোড়া ভাই, যেহেতু বাচ্চা একটা জমা করছে, আগে ছিল তিন হাজার টাকা রেট দেওয়া, বাচ্চা একটা খেয়াল এসেছে ওই হিসেবে পাঁচশো কম, একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, পাঁচশো কম, পঁচিশশো, পঁচিশশো টাকা একটা বাচ্চা সহ, এটা ফিক্সড প্রাইস থাকবে।
যারা হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জানেন আরেকশো টাকা কম দেন, যান যান চব্বিশশো টাকা ভাই বাচ্চা সহ ভাই।
আরও একশো কম, চব্বিশশো টাকা। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া, ইয়েলো কালার বোম্বাই, এটাও ইন্ডিয়ান বোম্বাই ভাই, ইন্ডিয়ান বোম্বাই, একদম হলুদ কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান বোম্বাই ভাই।
ডিম বাচ্চা করছে কি আগে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই।
রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই,
ঝুটিগুলো দেখেন দর্শক বন্ধুরা, যদি কারো ইয়েলো কালারের বোম্বাই লাগে, এই ইন্ডিয়ান বোম্বাই, এই জোড়াটা নিতে পারেন। জলিল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
ভাই আঠারোশো, আঠারোশো এটা চা দাম একদম আজকে লেগে ভাই পনেরোশো, পনেরোশো।
আঠারোশো টাকা। আঠারোশো টাকা এটা কি চাওয়া দাম না একদম? চাওয়া দাম একদম কত? পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দাম থাকবে দর্শক এই পেয়ারটা।
হ্যাঁ ভাই,
পনেরোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধু, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, বোম্বাই কবুতর, এটাও ইন্ডিয়ান বোম্বাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইন্ডিয়ান বোম্বাই ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি, সাইজ এবং গেট আপ একদম টকটকে লাল রঙের মধ্যে একটা পেয়ার, এবং এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর।
ফুল রানিং ভাই। ভাই ডিমা বলছে মাটির বাসায় ডিম আঙুল
মাদির পাশায় ডিম, আঙ্গুল দিয়ে দেখাই দিতে হইব।
দেখাই দেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, দুইটা কবুতরই কিন্তু মানে কোয়ালিটি ফুল এবং দুইটাই সেম সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই,
ঝুটিগুলো দেখেন আপনারা, লাল টকটকে একটা পেয়ার। আর স্পেশালি হচ্ছে আপনার বোম্বাই কবুতরের জন্য, মানে জলিল ভাই কিন্তু স্পেশাল, কারণ জলিল ভাইয়ের কাছে প্রত্যেকটা কালারের বোম্বাই প্রত্যেকটা ভিডিওতে কম বেশি থাকে।
ভাই কোয়ালিটি দেখবেন ভাই এগুলো
তো এই জোড়াটা কিন্তু আসলে দেখার মতো একটা পেয়ার, স্পেশালি এদের যে বডি ফিটনেস, সাইজ, কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট। জলিল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
ভাই, আঠারোশো
আঠারোশো টাকা, একদম আঠারোশো,
একদম আজকে লেগা পনেরোশো, পনেরোশো এই জোড়াটা পনেরোশো।
পনেরোশো টাকা এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা দাম থাকবে দর্শক। যেখানে কিনা এক জোড়া দেশি বোম্বাই নিতে গেলেও পনেরোশো ষোলোশো লাগে, ভাই কিন্তু দিয়ে দিচ্ছে ইন্ডিয়ান বোম্বাই মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ।
হ্যাঁ পনেরোশো।
যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। বন্ধু, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে বোম্বাইয়ের কালো রঙের একটা পেয়ার, ব্ল্যাক বোম্বাই।
হ্যাঁ ভাই,
দর্শক বর্তমান সময়ে খুবই রেয়ার, মানে কালো বোম্বাই কিন্তু এখন পাওয়া যায় না।
যাও।
দেখতে পাচ্ছেন এই যে ডান দিকে ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে নর কবুতরটা, এবং বাম দিকে হাড়ির উপরে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতরটা। খুব সুন্দর একটা জোড়া দর্শক, এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিতে পারেন। জলিল ভাই, এই বোম্বাই জোড়াটা কত?
হ্যাঁ ভাই, পঁচিশশো একদম দুই হাজার ভাই, একদম দুই হাজার।
পঁচিশশো, একদম পঁচিশশো, একদম দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা কালো বোম্বাই নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে রেসার কবুতর, গ্রিজেল রেসার।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন গ্রিজেল রেসার, খুব সুন্দর একটা পেয়ার। এখানে মাদিটা হচ্ছে এই যে সামনের দিকে যেটা আছে এটা, পিছনে ডাকাডাকি করতেছে নর কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল এটা আগে ডিম বাচ্চা করছে জলিল ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চোখটা দেখাই দেন না ভাই, এগুলোর পুরো আনার চোখ।
আনার চোখের কবুতর।
হ্যাঁ ভাই,
এই যে দর্শক দেখেন, আমি চোখটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা।
জলিল ভাই, এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে মোটামুটি?
ভাই এগুলো আমগো আইডিয়া যে আমরা দশ বারো দিনের সময় দিই, এতে দুই একদিন আগ পিছিয়ে হইতেই পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন ভাই?
ভাই দাম চাইতেছি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। চাওয়া দাম না একদম?
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম, কোনো দামাদামি নাই, একদম আঠারোশো টাকা, সতেরোশো টাকা দিয়ে দিলাম, সতেরোশো।
এটা একদম কত? আঠারোশো টাকা একদম। সতেরোশো টাকা, সতেরোশো টাকা আফসান গ্রিজেল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহ নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মিলি রেসার কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকে চলে আসছে, এটা হচ্ছে নর কবুতরটা ডাকাডাকি করতেছে, হাড়িতে বসে আছে মাদিটা।
হ্যাঁ ভাই,
মাদিটা কি ডিমে আছে ভাই? বাচ্চা ফুটছে? কি করেন? বাচ্চা কয়টা? তিনটা নাকি?
মার আজকে
এই যে দেখেন তিনটা বাচ্চা, তিনটা ডিম দিয়ে রাখছে ভাই, তিনটা বাচ্চা কি ফুটছে না? এই যে দেখেন, আস্তে আস্তে আস্তে, ওই বাচ্চা তো ধরতেই দেয় না।
পার এই অবস্থা দেখ ভাই।
এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা কোনো দামাদামি না, দুই হাজার, একদম দুই হাজার।
দুই হাজার টাকা,
কবুতর আইসে নিতে রাখা যাবো না।
একদম দুই হাজার টাকা। আইসা নিয়ে যেতে যাইতে হবে। হ্যাঁ, এই যে দর্শক মাদিটার কোয়ালিটি দেখেন আপনারা।
হ্যাঁ, আর যদি বলেন এটা একটা ছোট প্যাকেটে করে ডেলিভারি দেওয়া সম্ভব।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া, এটা হোয়াইট কালারের বোম্বাই, খুব সুন্দর আরো একটা পেয়ার হোয়াইট বোম্বাই এক জোড়া আমরা বাচ্চা সহ দেখাইছি। এই পেয়ারটাও রানিং জলিল ভাই, ফুল রানিং না?
হ্যাঁ ভাই, বললাম।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আঠারোশো,
জলিল ভাই, এই জোড়াটা কত যেতেছেন? আঠারোশো চাচ্ছেন একদম।
একদম পনেরোশো টাকা, পনেরোশো ভাই।
কত? পনেরোশো।
হ্যাঁ ভাই,
সাদা বোম্বাই মাত্র পনেরোশো টাকা দাম থাকবে।
পনেরোশো।
পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার অনেক বড় সাইজের মধ্যে একটা আফসান গ্রিজেল কবুতরের জোড়া।
বিশাল বিগ সাইজের ভাই এটা। হ্যাঁ ভাই,
তো দেখতেই পাচ্ছেন আফসান গ্রিজেল জোড়াটির নটটা ডাকাডাকি করতেছে, পিছনে যেটা আছে ওটা হচ্ছে আপনার মাদি। আর আফসান গ্রিজেলের মধ্যে এই জোড়াটা কিন্তু একদম টপ কোয়ালিটির এবং বিগ সাইজের মধ্যে একটা জোড়া।
সব।
এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং আছে নাকি?
হ্যাঁ ভাই,
দেখেন আপনারা, এই যে মাদিটা, এই যে নটটা। জলিল ভাই, এই পেয়ারটা কতদিন লাগবে ডিম দিতে?
হ্যাঁ ভাই,
আবার সপ্তাহখানিক লাগতে পারে।
এটা তো সপ্তাহখানিক লাগ
এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
পঁচিশশো।
পঁচিশশো চাচ্ছেন।
হ্যাঁ, কোনো দামাদামি না, একদম দুই হাজার, একদম দুই হাজার।
বেচা বিক্রি একদম কত বড় ভাই? একদম দুই হাজার টাকা।
তারপরে দেখবেন কিছু অশিক্ষিত ভাই আছে কবে দাম বেশি, কারণ ওর বাবা মনে কোনো সময় কবুতর পালে নাই।
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে বললেন ভাই,
ভাই আছে তো ভাই, বলতে হয় তো কথা আছে।
তাই নাকি?
আদার ব্যাপারে যে আদার খবর লাগে, আদা লাগবে একশো টাকা, যা ভাই যা যাবে কতক্ষণে, অমন কিছু লোক আছে না, শুনতে খারাপ শোনা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যে ভাই বন্ধুরা নেয় তারা ভুলো দামাদামি করে, তারা কমেন্টই করে না সহজে। পছন্দ হয়েছে ভাই, হ্যাঁ ভাই কত ভাই এত নেন টাকা নেন, আর কিছু একদম দুই হাজার।
আচ্ছা, তো এই জোড়াটা কত দাম থাকতেছে? বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি জ্যাকোবিন কবুতর না?
হ্যাঁ ভাই,
জ্যাকোবিন কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকে যেটা আছে এটা নর নাকি?
হ্যাঁ ভাই,
এটা নর কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক কিউট, হ্যাঁ অনেক কিউট। আর পিছনে যেটা আছে ওটা কি অ্যালমন্ড কালার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
অ্যালমন্ড কালারটা মাদি না? দর্শক বন্ধুরা, অ্যালমন্ড কালার যেটা আছে ওটা মাদি, হোয়াইট কালার যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো, যদি পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভাই ক্রিম কালার যদি কারো কাছে মাদি যদি থাকে আমার দিতে পারেন।
আর ওই ক্রিম কালারটা কি, ওইটা ওইটা মাদি, ওই কালারের নর থাকলে ভাইয়ের সাথে যোগাযোগ করে দিতে পারেন।
ওটা মাদি। হ্যাঁ দিতে পারেন।
জলিল ভাই, এই জোড়াটা এখন যেমনি আছে কত দিতেছেন?
হ্যাঁ ভাই। ভাই চার হাজার।
চার হাজার টাকা একদম ভাই,
হ্যাঁ ভাই একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো এক মাসের গ্যারান্টি, ডিম বাচ্চা করবো না, এক্সচেঞ্জ করে এসে নিয়ে যাবেন।
পঁয়ত্রিশশো। দর্শক বন্ধুরা এই যে দেখেন
আর কিছু কিছু তো কইলাম নশিক্ষিত ভাই আছে, জীবনে কবুতর কিনে নাই, কয় ভাই চেঞ্জ করে দেয় নাই দেয় না। আরে বেটা হালা করে হালা, তুই ফোন দে আমারে, যাতে ভাই কবুতর ডিম পারে না, তুই আয় আমারে না, ঠিকানা দেওয়া আছে, তুই কমন করস কি আমরা তোর উত্তর রিপ্লাই দিতে নামও কস না।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া, হোয়াইট কালারের লক্ষা। এই যে দেখেন লক্ষা জোড়াটা, এটা হচ্ছে নর, পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। আর লক্ষা জোড়াটার কোয়ালিটিটা আপনারা দেখেন, দমগুলো দেখেন, এবং বিগ সাইজের মধ্যে এক জোড়া লক্ষা রয়েছে। ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং পেয়ার।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা
লক্ষা প্রেমী যারা আছেন এই পেয়ারটা আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। জলিল ভাই, লক্ষা কত দিতেছেন?
ভাই লক্ষ হইলো আঠারোশো।
আঠারোশো, একদম আঠারোশো, একদম পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো।
দর্শক লক্ষা পেয়ারটা একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই।
পনেরোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে লার্ক কবুতরের একটা জোড়া, এটা হচ্ছে কপাল লার্ক। খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জোড়াটার কালার কোয়ালিটি।
হ্যাঁ ভাই।
ডিম পারছে নাকি জলিল ভাই?
ভাই তা মনে হয় কি,
ডিম তো মনে হয় পারছে।
হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন উঠাই দিলাম, দুই দুইটা ডিম কিন্তু কমপ্লিট। যারা নিতে চান, ডিমের বয়স কয়দিন জলিল ভাই?
ভাই আমরা হিসাব করে রাখি না তো ভাই।
হিসাব করে রাখেন নাই না?
না
আচ্ছা আচ্ছা, তো দুইটা ডিমই কমপ্লিট আছে ইনশাল্লাহ। তবে ডিমগুলো কি জমানো ভাই?
হ্যাঁ ভাই জমানো
জমানো ডিম সহ কত যেতেছেন?
ভাই, জমানো তিনশো পঁয়ত্রিশশো, একদম তিন হাজার, বরাবর তিন হাজার।
পঁয়ত্রিশশো। একদম কত? তিন হাজার বরাবর। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা বরাবর তিন হাজার টাকা দাম থাকবে। লাল কবুতর একটা জোড়া, দুইটা ডিম সহ নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বিউটি হোমার কবুতর একটা জোড়া, ব্ল্যাক বিউটি।
হ্যাঁ ভাই ব্ল্যাক বিউটি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জোড়া।
হ্যাঁ
এই যে দেখেন হাড়িটা সরাই দিলাম, দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, কারণ কোয়ালিটি চিনতে হবে।
কোয়ালিটি দেখেন ভাই।
ভালো মানের কবুতর, ভালো কোয়ালিটির কবুতর যারা কিনতে চান তাদের জন্য এই পেয়ারটা। গলার টানটা দেখেন, বডির সাইজটা দেখেন, কালারটা দেখেন, ঠোঁটের শেপগুলো দেখেন, একদম বিগ সাইজের কবুতর।
হ্যাঁ ভাই
ডিম বাচ্চা করা পেয়ার ভাই, ডিম রাইখা নিয়ে আসছেন না জলিল ভাই?
ডিম রেখে নিয়ে এসেছি। হ্যাঁ
এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
এই জোড়াটা ভাই এই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকবে নাকি একদম?
হ্যাঁ ভাই। ভাই এটা চা দাম একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
হ্যাঁ ভাই আরেক জোড়া আছে তো ভাই, এই যে এই যে আরেক জোড়া।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম চার হাজার টাকা। ব্ল্যাক বিউটি আরও একটা পেয়ার আছে, এই পেয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন। যার যে পেয়ারটা পছন্দ ইনশাআল্লাহ আপনারা সেই পেয়ারটাই নিতে পারবেন। জলিল ভাই এই জোড়াটা কত কত রাখবেন?
হ্যাঁ ভাই এই জোড়া ভাই তিন হাজার।
তিন হাজার একদম ভাই, পঁচিশশো।
হ্যাঁ ভাই একদম পঁচিশশো। হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে। এক একটা কবুতরের কোয়ালিটি, এক একটা কবুতরের কোয়ালিটি এক এক রকম, সো দামটাও এক এক রকম। যার যেটা পছন্দ ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন, আর এইটা হচ্ছে ধামাসিন কবুতরের একটা জোড়া। বন্ধুরা, ধামাসিনের এইটা হচ্ছে নর কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এইটা হচ্ছে মাদি কবুতরটি নাকি?
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি সাইজ দেখেন।
খুব সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন দুইটা কবুতরের কালার, কোয়ালিটি এবং সাইজটা দেখেন আপনারা। ডিম বাচ্চা রানিং আছে ধামাসিন, ধামাসিন রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধামাসিন কতদিন লাগবে ভাই এই পেয়ারটা ডিমে আসতে?
ভাই তাও এক সপ্তাহ দশ দিন লাগবো।
এক সপ্তাহ দশ দিন। হ্যাঁ, দুইটারই বারগুলো দেখেন আপনারা, একদম ডাবল বারের কবুতর এবং অ্যাক্টিভ রয়েছে দুইটা কবুতরই। ডিম বাচ্চা রানিং, আবার মোটামুটি সাত থেকে দশ দিনের মধ্যে পেয়ারটা আবার ডিম দিয়ে দিবে। জলিল জলিল ভাই কত যেতেছেন এই ধামাসিন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই ব্যাটা তিন হাজার টাকা একদম, কোনো দামাদামি হবে না, পঁচিশশো টাকা, পঁচিশশো last price to first price.
তিন হাজার, একদম তিন হাজার ভাই, পঁচিশশো লাস্ট প্রাইস এটা। আচ্ছা, তো দর্শক ধামাসিনের এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে। পঁচিশশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা।
হ্যাঁ
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শর্ট ফেস কবুতরের একটা জোড়া, ব্ল্যাক শর্ট ফেস।
হ্যাঁ ভাই,
দর্শক, দুইটা কবুতরের গিয়ার কিন্তু একদম তিন পট্টি লাল গিয়ার। এই যে দেখেন গিয়ারগুলো দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে। খুব সুন্দর একটা জোড়া। এটা এটা নর না মাদি ভাই?
ওটা না আর ওটা পিছনে।
ওইটা নরটা আর এটা মাদিটা না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরগুলি, খুব সুন্দর একটা জোড়া। এই জোড়াটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ আপনারা জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন। এটা একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার ভাই পঁচিশশো।
জলিল ভাই কত যেতেছেন শর্ট ফেস? পঁচিশশো একদম ভাই, বরাবর দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, একদম দুই হাজার টাকা, বরাবর দুই হাজার টাকা।
দর্শক এই শর্ট ফেস জোড়াটা বর্তমান বরাবর দুই হাজার টাকা দাম থাকবে।
হ্যাঁ ভাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জলিল ভাই এটা কি কবুতর? রাজশাহী গিরিবাস।
এটা রাজশাহী গিরিবাস,
রাজশাহী গিরিবাস অলরেডি ডিম পাইরা দিছে। এই যে দেখেন জোড়া ডিম রয়েছে, দুই দুইটা ডিম সহ নিতে পারবেন এই রাজশাহী গিরিবাস কবুতরের জোড়াটি। আর রাজশাহী গিরিবাসগুলো কিন্তু খুবই রেয়ার, এগুলো হচ্ছে আপনার সচরাচর পাওয়া যায় না, এবং এটা উড়বে এবং ডিগবাজি দিবে।
এটা হ্যাঁ উড়বো ডিগবাজি দিব।
হ্যাঁ, খুব সুন্দর একটা জোড়া।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, নর মাদি দুইটাই কিন্তু পারফেক্ট কালার আছে এবং দুইটা ডিমই জমানো আশা করা যায়। ডিমগুলো কালো হয়ে গেছে। কত চাইতেছেন জলিল ভাই?
ভাই আঠারোশো, একদম পনেরোশো লাস্ট প্রাইস ভাই।
একদম কত? পনেরোশো। লাস্ট প্রাইস এটা পনেরোশো টাকা। দর্শক পনেরোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন।
ভাই একজোড়া গোল্লা কবুতর কিনতে লাগে তিন হাজার, তো এটা তো রাজশাহী গিরিবাজ ভাই।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কোকা কবুতর নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
কোকা কি ডিম পাইরা দিছে ভাই? মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন, আলহামদুলিল্লাহ কোকার ডিমগুলো কিন্তু কালো হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
that means কোকার ডিমগুলো কিন্তু জমানো জমানো দুই দুইটা ডিম সহ চমৎকার এক জোড়া কোকা। এটা কি কোকা জলিল ভাই?
এটা ভাই শালিক কোকা।
শালিক কোকা।
হ্যাঁ
আচ্ছা দেখেন ডাকডুক গ্যারান্টি তো ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই।
তো দুই দুইটা ডিম রয়েছে দর্শক বন্ধুরা।
নর্মালি দিন এটা।
এইটা মাদি নাকি?
হ্যাঁ
এটা মাদি, এই যে মাদিটা উঠাই দিলাম, দেখেন আপনারা দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন। ডিম সহ নিতে পারবেন কোকার এই পেয়ারটা। কত চাইতেছেন? কত?
ভাই পঁচিশশো,
পঁচিশশো। একদম কত?
একদম দুই হাজার টাকা বড়।
বরাবর দুই হাজার টাকা দাম থাকবে, ডিম সহ ফিক্সড।
হ্যাঁ ঠিক
তো জলিল ভাই এখানে কি দেখাইতেছেন?
ভাই, শালিক কোকার মাদি।
শালিক কোকার একটা মাদি, সিঙ্গেল মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা এই যে দেখেন একটা সিঙ্গেল মাদি আছে এখানে, শালিক কোকার মাদি এটা। আর এই বাচ্চাটা কি?
বাচ্চাটা ওর।
বাচ্চাটা ওরই।
হ্যাঁ নটটা বিক্রি হয়ে গেছে।
তে নটটা কই? নটটা সেল করে দিছেন।
হ্যাঁ ভাই মাদিটা পঁচিশশো, বাচ্চা সহ, কোনো দামাদামি নেই, একদম দুই হাজার।
আচ্ছা এই মাদিটা কত? বাচ্চা সহ পঁচিশশো একদম বরাবর দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না, এটা ফিক্সড।
না ঠিক।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার শার্টিং কবুতরের একটা জোড়া, ব্ল্যাকলেস শার্টিং।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও কিন্তু অলরেডি ডিম পায়রা দিছে। এই যে দেখেন একটা ডিম পারছে অলরেডি। আর আজকে কিন্তু জলিল ভাইয়ের কবুতরগুলো অধিকাংশ কবুতর ডিমে,
ভাই, ভালো খামার থেকে কবুতর আমার ডিম বাচ্চা একটু থাকেই
তা তো অবশ্যই, কারণ কবুতর মানে সস্তা পাইয়া বস্তা ভরে কিনবেন ব্যাপারটা এরকম না। আপনারা কবুতর একটু যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন, ভালো কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন। দুই টাকা যদি বেশি হয় তারপরও, কিন্তু জলিল ভাই যে দামটা দিচ্ছে এই দামটা যে বেশি এমনটা না, দামটা কিন্তু হাতের নাগালে রয়েছে।
ভাই, ওটা একটু
যারা কবুতর রেগুলার কিনেন আপনারা বিষয়টা বুঝতে পারবেন ইনশাল্লাহ। ডিম সহ কত জলিল ভাই?
তিন হাজার, একদম পঁচিশশো, একদম লাস্ট প্রাইস পঁচিশশো, কোনো দামাদামি
একদম কত? পঁচিশশো টাকা লাস্ট প্রাইস, দামাদামি করা যাবে না। পঁচিশশো হলে নিতে পারবেন এই জোড়াটা, ডিম সহ পাবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটাও মুখী কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চকলেট মুখী কবুতরের একটা পেয়ার, খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা, দেখার মতো কবুতর। দেখেন এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, খুব সুন্দর একটা মাদি, এটা হচ্ছে নর কবুতরটা। জলিল ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা করা, ডিম পারছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা
এই জোড়াটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে দর্শক। এই যে দেখেন দুই দুইটি ডিম কমপ্লিট, ডিম সহ এই মুখী জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন আজকে উড়াদুরা ডিম বলছিলাম না, ডিম সহ নিতে পারবেন। জলিল ভাই এই জোড়াটা কত?
বারোশো, একদম এক হাজার, এক হাজার
একদম কত? একদম এক হাজার টাকা। দুই দুইটি ডিম রয়েছে দর্শক বন্ধুরা, ডিম সহ একদম এক হাজার টাকা এই জোড়াটা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে চিলা কবুতরের একটা জোড়া, চিলা চিলা কবুতর দর্শক, খুব সুন্দর একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এই চিলা জোড়াটা রানিং আছে তো ইনশাআল্লাহ, সম্পূর্ণ রানিং মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক।
সম্পূর্ণ রানি।
যারা হচ্ছে চিলা প্রেমী রয়েছেন এই চিলা জোড়াটা দেখতে পারেন। এই যে দেখেন আমি একটু উঠাই দিই, এই চিলা জোড়াটাও কিন্তু দুই দুইটা ডিম কমপ্লিট করছে আলহামদুলিল্লাহ। যারা নেবেন ডিম সহ নিতে পারবেন। জলিল ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছে?
হ্যাঁ ভাই
বারোশো, একদম বারোশো ভাই, একদম এক হাজার টাকা।
বারোশো, একদম এক হাজার,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে এক হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন এটা পনেরোশো।
আর এটা পনেরোশো, এটা পনেরো।
আচ্ছা, তো দর্শক এই যে এখানে আরো একটা জোড়া আছে, এটা হচ্ছে শার্টিং কবুতর নাকি?
হ্যাঁ
এটা হচ্ছে শার্টিং কবুতর, আপনারা দেখতে পাচ্ছি। এই শার্টিংটা কি রানিং ভাই?
সম্পূর্ণ রানিং।
আচ্ছা, সম্পূর্ণ রানিং। একটা ব্ল্যাকলেস আর একটা ঝর্ণা নাকি?
হ্যাঁ না একটা দামি আছে পনেরোশো টাকা, ব্ল্যাক বেস্ট
ব্ল্যাকলেসটা নর, ঝর্ণা শার্টিংটা মাদি। আচ্ছা, তো জোড়াটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
পনেরোশো টাকা।
দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আর্টসেঞ্জেল কবুতর একটা জোড়া, archangel black and golden archangel R black copper archangel.
হ্যাঁ ভাই
Black কপারটা কি মাদি আর ব্ল্যাক গোল্ডেনটা নর কবুতর।
মাদি নর।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, ডিম বাচ্চা রানিং আছে এই পেয়ারটাও ফুল রানিং না মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া ভাই।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, একদম দেখার মতো কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার, পছন্দ হলে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই পঁচিশশো চাওয়া দাম, একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
জলিল ভাই কত কত যেতেছেন? পঁচিশশো। চাওয়া দাম না একদম? এটা চাওয়া দাম একদম কত? দুই হাজার টাকা ফিক্সড।
মাদিরা যদি ভাঙ্গা যদি নেয় একদম পনেরোশো, পনেরোশো, নটা একদম এক হাজার,
এই মাদিটা একদম, ওই নটটা একদম এক হাজার আর পনেরোশো, পঁচিশশো।
পঁচিশ, ওই যে দুই হাজার বড়।
জোড়াটা নিলে কত ভাই? বরাবর দুই হাজার। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে রেসার কবুতর, দেখতে পাচ্ছেন রেসার কবুতরের চোখ শেপটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন এটা হচ্ছে মাক্সি রেসার নাকি?
হ্যাঁ ভাই,
মাক্সি রেসার কবুতর, খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা দেখেন, দুইটাই আনার চোখের, ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা কর
এই যে দেখেন একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো, দেখেন আপনারা। জলিল ভাই এই জোড়াটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগবে মোটামুটি?
হ্যাঁ ভাই, ভাই দশ বারো দিন লাগবে।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই পনেরোশো, একদম বারোশো, একদম বারোশো আজকে লেগে মাত্র বারোশো টাকা।
পনেরোশো একদম, একদম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকার বিনিময়ে একজোড়া মাক্সি রেসার নিতে পারবেন। আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখেন আপনারা। এটা হচ্ছে আপনার নান কবুতর, ব্ল্যাক কালারের নান কবুতর, খুব সুন্দর একটা জোড়া দর্শক আমার, দেখেন আপনারা।
হ্যাঁ ভাই
এই নানগুলো কি রানিং ভাই?
সম্পূর্ণ রান
সম্পূর্ণ রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর। জলিল ভাই এই নান জোড়াটার দাম চাইতেছেন কত?
বাইশশো, বাইশশো, একদম দুই হাজার, বড় দুই হাজার টাকা।
বাইশশো। একদম কত? বরাবর দুই হাজার টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা এই নান জোড়াটি বরাবর একদম দুই হাজার টাকা, পছন্দ হলে নিয়ে নেবেন জোড়াটা। মিলি কালারের মধ্যে এক জোড়া কবুতর আছে এখানে, এটা মিলি কালারের কি কবুতর ভাই?
এটাও শার্টিং, মিলি শার্টিং
মিলি শার্টিং, মাশাআল্লাহ। দর্শক আমার দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে মিলি কালারের শার্টিং কবুতরের একটা জোড়া, অনেক সুন্দর একটা পেয়ার। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। এটা নর, এই জোড়াটার এটা নর দর্শক বন্ধুরা, ওইটা হচ্ছে মাদি। এটা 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 কত টাকা দাম চাইতেছেন জলিল ভাই?
ভাই আঠারোশো, কালারটা কিন্তু রেয়ার কালার,
কালারটা অবশ্যই রেয়ার, আঠারোশো টাকা দাম চাইতেছেন।
আঠারোশো,
চাওয়া দাম না একদম? এটা চাওয়া দাম একদম কত?
একদম পনেরোশো টাকা last price একদম।
পনেরোশো। এটা last price, last price পনেরোশো একদম। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া ঘুঘু আছে, খুব সুন্দর একটা ঘুঘু জোড়া। তো এটা এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু নাকি?
হ্যাঁ ভাই,
অস্ট্রেলিয়ান ঘুঘু প্রেমী রয়েছেন, অস্ট্রেলিয়ান ঘুঘু নিতে চান, এই ঘুঘুগুলো দেখতে পারেন, খুব সুন্দর কিন্তু দেখার মতো। জলিল ভাই হ্যাঁ, এই ঘুঘুগুলো কিরকম দাম চাইতেছেন জলিল ভাই?
হ্যাঁ ভাই, ঘরে বসে গ্রামে ডাক যারা শুনতে চান তাদের জন্য দাম চাইতেছে এক হাজার, এক হাজার টাকা জোড়াটা, একদম আটশো টাকা।
এক হাজার টাকা জোড়াটা, একদম না কম টম আছে? একদম আটশো টাকা লাস্ট।
কেউ যদি দশ হাজার টাকার কবুতর নেয় এটা ফ্রি,
দশ হাজার টাকার কবুতর নিলে এই ঘুঘু জোড়াটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি ভাই।
দর্শক বন্ধুরা দেখেন ঘুঘুগুলো কিন্তু একদম দেখার মতো, খুবই সুন্দর, খুবই কিউট, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। দশ হাজার টাকার কবুতর কিনলে ঘুঘু জোড়াটা ফ্রি থাকবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে। এই যে দেখেন, এই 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 কবুতরটা কি কবুতর ভাই?
এটা ভাই অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের মাদি।
এটা মাদি।
হ্যাঁ ভাই, এটা রেসারের
কিসের মাদি এটা? ওই ওই সবজিটা।
সবজিটাই তো।
আর এইটা কি?
এটা হচ্ছে নর, এটা বললো বড় ভাইয়ের নর, নর নরটা পনেরোশো পনেরোশো বাদ, একদম এক হাজার, একদম এক হাজার।
ও আচ্ছা, এটা কি গোল্লা নাকি? বড় পায়রা নর। আচ্ছা আচ্ছা, এই নরটা কত? এই নটটা একদম কত? এক হাজার টাকা। আর ওই মাদিটা কত এবার কোন?
ভাই মাদির হলো একদম তিন হাজার। কারোর কাছে যদি নর থাকে আমি দুই হাজার টাকা দেবো, একদম তিন হাজার।
এই মাদিটা একদম কত বলছেন? এই সবজি মাদিটা।
সবজি মাঝেরা কোনো বাইরের কাছে যদি সেম এমন কোয়ালিটি ভাইব্রেশন করা যদি নর থাকে আমি দুই হাজার টাকা দেবো
আচ্ছা আচ্ছা, তো এই মাদিটা তিন হাজার টাকা একদম।
একদম।
জলিল ভাই এগুলো কি দেখাইতেছেন?
এটা ভাই দামাসির নর।
ধামাসিন কবুতরের নর।
হ্যাঁ, তাহলে মিলি দামাসি, এটা আবার ইরা রেড চাকার, রেড চাকার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো হচ্ছে আপনার মিলি কালারের, রেড চেকার কালারের ধামাসিন কবুতর।
হ্যাঁ দামাসি, হ্যাঁ
দর্শক এই যে দেখেন ধামাসিনগুলো একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। যদি কারো সিঙ্গেল নর লাগে রেড চেকার কালারের মধ্যে ধামাসিনের, এই নরগুলো আপনারা নিতে পারেন।
দুটোই নর।
জলিল ভাই এই নরগুলো পার পিস কত করে?
হ্যাঁ ভাই, ভাই পার পিস পনেরোশো,
পনেরোশো টাকা করে পিস, এক একটা,
যান এক হাজার করে দিয়ে দিলাম, দিলাম এক হাজার করে।
এক একটা এক হাজার টাকা একদম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো লাগলে নিতে পারবো, একটা লাগলে নিতে পারবো, কোনো দামাদামি নেই, একদম এক হাজার টাকা করে।
যদি কারো নর লাগে ধামাসিনের নর, এই নরগুলোই নিতে পারেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো দুই পিস কবুতর আছে। এখানে একটা হচ্ছে টেল মার্ক কবুতর, এই যে দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, টেল মার্কের মাদি, রানিং মাদি এটা ভাই, রানিং মাদি।
হ্যাঁ মাদি, রানিং মাদি ভাই।
আর এইটা এইটা কি?
এটা হচ্ছে আপনার চরের নর,
চরেরা নর কবুতর, রানিং নর। এই নরটা কত জলিল ভাই?
রানিং নর। নরটা ভাই আঠারোশো, একদম পনেরোশো।
আঠারোশো একদম, পনেরোশো। দুইটা নর কত?
দুইটা নর কই পাইলেন?
এইটা মাদি, এই মাদিটা একদম কত?
হ্যাঁ মাদির একদম দুই হাজার, একদম পনেরোশো।
আর ওই নরটা একদম কত? লাস্ট প্রাইস এগুলা ফিক্সড প্রাইস থাকবে।
লাস্ট প্রাইস এগুলো, ফিক্সড প্রাইস।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জলিল ভাই এগুলো কি কবুতর?
এগুলো ভাই কি মনে হচ্ছে? লোটন, লোটন।
কি কি লোটন এগুলা?
আরে ভাই পারবিন, পারবিন।
এই যে দর্শক দেখেন পারভিন।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা পারভিন কবুতর, white Parvin, running pair, ডিম বাচ্চা করা কবুতর।
running pair, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, দেখেন আপনারা, অনেক আদরের কবুতর, মানে রং লাগায় রাখছে দেখতে পাচ্ছেন যার কবুতর তিনি।
হ্যাঁ
এই জোড়াটাও রানিং আছে। কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই কবুতর ওই ওইভাবে রং লাগায়, কারো যদি ভালোবাসার কবুতর হয়ে থাকে, বিয়ে দেওয়ার থাকে।
তা তো অবশ্যই। কত টাকা দাম চাইতেছেন ভাই?
ভাই দাম চাইতেছে পনেরোশো, একদম আজকে লেগে ভাই মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা।
বেচা বিক্রি একদম কত? মাত্র বারোশো টাকা লাস্ট প্রাইস,
আজকে যে দাম দিচ্ছি ভাই, করার কোনো উপায় নাই, ফিক্স।
এটা ফিক্সড।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, এইটা ডেনিশ, ইয়েলো কালার ডেনিশ, একটা নটাকে মাদি, এটা মাদি কবুতর, রানিং মাদি জলিল ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি।
এটা মাদি ভাই। হ্যাঁ ভাই, রানিং মাদি ভাই।
যদি কারো মাদি লাগে, মানে এটা একদম টপ কোয়ালিটির একটা মাদি, দেখেন ইয়েলো কালারের মধ্যে।
হ্যাঁ ভাই,
এই মাদিটা কত ভাই?
ভাই পনেরোশো একদম আজকের লেগা।
একদম পনেরোশো। কত?
কত আবার? এক হাজার বরাবর, বরাবর এক হাজার
বরাবর বরাবর এক হাজার টাকা। দর্শক বন্ধুরা যদি কারো মাদি লাগে, এই মাদিটা আপনারা ভাইয়ের কাছ থেকে কি করবেন, সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
নিতে পারবো।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, বিউটি, বিউটির সিঙ্গেল একটা মাদি।
হ্যাঁ দুইটার মাদি।
যদি কারো মাদি লাগে, সিঙ্গেল মাদি লাগলে এই মাদিটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ ভাই,
এই মাদিটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন জলিল ভাই এই মাদিটা কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই মাদিটা ভাই দুই হাজার টাকা একদম সতেরোশো লাস্ট প্রাইস ভাই, কোয়ালিটি দেখবেন ভাই।
একদম কত? সতেরোশো টাকা, লাস্ট প্রাইস সতেরোশো, দামাদামি করা যাবে না, এটা ফিক্সড।
হ্যাঁ ভাই, ঠিক।